আসসালামু আলাইকুম। আপনার ফোন হঠাৎ স্লো হয়ে গেছে অথবা দ্রুত চার্জ শেষ হয়ে যাইতেছে, তাহলে এই একটা অ্যাপস আপনার ফোনকে নষ্ট করে দিচ্ছে। অনেক সময় দেখা যায় এই অ্যাপ Background-এ RAM খায় এবং ডাটা ট্র্যাকিং করে আর ফোনকে করে স্লো। তো চলুন কোন অ্যাপস আপনাকে ডিলিট করে দিতে হবে সেটাই আজকে দেখাই দিচ্ছি। আপনার ফোনে যদি এরকম অ্যাপস থাকে RAM বুস্টার অথবা RAM ক্লিনার অথবা ব্যাটারি বুস্টার, এ ধরনের অ্যাপস থাকলে আজই সেই ধরনের অ্যাপস ডিলিট করে দেন। দেখুন, কৃত্রিমভাবে কোনো অ্যাপ্লিকেশনই সিস্টেমের উপকার করতে পারবে না, হোক সেটা RAM হোক সেটা ব্যাটারি, এর কোনোটাই আপনার অ্যাপ্লিকেশনে উপকার করতে পারবে না যদি আপনার সিস্টেমে ভালো ক্যাপাসিটি না থাকে। আর এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ড প্রসেসের RAM খায়, ডাটা ট্র্যাক করে, প্রচুর পরিমাণে অ্যাড আসে, যার কারণে মোবাইল গরম হয়ে যায়, মোবাইল স্লো হয়ে যায় অথবা ব্যাটারি প্রচুর চার্জ খাইতে থাকে। এ ধরনের অ্যাপ যদি থাকে আজই সেটা ডিলিট করে ফেলুন। প্রথমে সেটিংসে যান, যাওয়ার পর অ্যাপসের ভেতরে যান, লিস্টে ওই অ্যাপসটাকে আনইনস্টল করে দেন। দেখুন আনইনস্টল করে ফোনটাকে রিস্টার্ট দেন, দেখুন ফোনটা অটোমেটিকই আগের মতো স্পিড স্বাভাবিক হয়ে আসছে। আর চেষ্টা করুন প্রতিনিয়ত কিছুদিন পর পর ফোনকে রিস্টার্ট করে রাখার জন্য, এতে করে ফোনের স্পিড স্বাভাবিক থাকবে। আর এই ভিডিওটা অবশ্যই ফলো করে রাখুন। এই ধরনের রিয়েল টেক পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্যাটা দূর হয়েছে কিনা সেটা কমেন্ট সেকশনে বলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।